হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আবার আর একটা নতুন রেসিপি তোমাদের সামনে আমি হাজির করব। সেটা হচ্ছে যে লাউ পাতার ভর্তা বা লাউ পাতা বাটা। এটা কিন্তু আমাদের গ্রাম বাংলার একটা ইউনিক রেসিপি, আর যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে রেসিপিটা পুরোটা দেখতে থাকো। লাউ পাতা বাটারের রেসিপিটা অনেক দিন থেকেই করবো ভাবছিলাম, কিন্তু লাউ পাতা জোগাড় করতে পারছিলাম না। তো অ্যাট লাস্ট আজকে লাউ পাতা জোগাড় করতে পেরেছি, আর অমনি ঝটপট মনে হলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি।
এই তো এইখানে আমি দুটো লাউ পাতা নিয়ে নিয়েছি। ইনফ্যাক্ট এই দুটো কি করে বাছতে হয় তোমাদের আমি দেখাবো, সেজন্য দুটো নিয়েছি। আরও অন্যান্যগুলো কিন্তু আমার বাছা হয়ে গিয়েছে, আরও অনেক আছে। জাস্ট লাউ পাতাটার বোটার কাছে সামান্য একটু কাট করে এভাবে উল্টো দিকে টেনে নিলেই শিরাগুলো উঠে যাবে।
এই লাউ পাতা বাছাটা না একটা ইউনিক ব্যাপার। এই লাউ পাতা যে কী করে বাছতে হয় এই বাছাটা আমি জানতাম না, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম যে লাউ পাতার অপোজিট সাইডে যে শিরাগুলো থাকে সেটাও ফেলে দিতে হয়।
লাউ পাতাগুলো বাছা হয়ে গেলে এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। না কাটলেও চলে, এমনি সরাসরি ধুলেও চলে, কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিলে ধুতে একটু সুবিধা হয়। সেই জন্য আমি লাউ পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। লাউ পাতাগুলো আমার সব বাছা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি লাউ পাতার সাথে সাথে কিন্তু একেবারে মানে নরম, একেবারে কচি ডগা কিছু সেটাও নিয়েছি। দেখো ভেঙে যাচ্ছে। লাউ পাতাগুলো বেছে ধুয়ে তুলবো, সেই জন্য আমি একটা ঝুড়ি নিয়েছি আর এটা ধুয়ে ফেলছি। এটা কিন্তু স্টোরেজ এফিশিয়েন্ট ঝুড়ি, দেখতেই পাচ্ছ। ঝুড়িটা ধোয়া হয়ে গেল। এবার আমি লাউ পাতাগুলো সব একে একে দিয়ে ভালো করে ধুয়ে নিব। লাউ পাতাতে অনেক সময় কিন্তু সবুজ সবুজ পোকা থাকে, বালি থাকে, এই জন্য লাউ পাতা বেশ দু তিনবার ধুয়ে তারপরে চেক করে নিতে হবে যে নিচে কোনো বালি টাইপের কিছু পড়ছে কিনা জলের, তবেই বোঝা যাবে লাউ পাতাটা ক্লিয়ারলি ধোয়া হয়েছে কিনা। আমি বেশ এখানে দু তিনবার ধুয়ে নিয়েছি, তিনবার তো হবেই। এ দেখো দেখো লাউ পাতাগুলো তুলে আমি একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার সব লাউ পাতাগুলো বাছা একেবারে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখো, একেবারে গ্রিনিশ। এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা হালকা একটু গরম হলে তারপরে আমি অল্প অল্প করে লাউ পাতাগুলো কড়াইতে দিয়ে দিব। এই লাউ পাতাগুলো সিদ্ধ হতে কিন্তু একদম অল্প সময় লাগবে। তার কারণ হচ্ছে যে আমার লাউ পাতাগুলো ছিল ভীষণ কচি, আর একটু যদি বয়স্ক লাউ পাতা হয় তাহলে আবার সিদ্ধ হতে একটু সমস্যা হয়। আর দিয়ে দিচ্ছি অনেকটা রসুন। এটাতে যেহেতু বাটা হবে লাউ পাতাটা, রসুন বেশি করে দিলে টেস্ট ভালো লাগবে। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর আমার ছেলে বেশি ঝাল খায় না, এই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, চাইলে তোমরা বেশিও দিতে পারো। আর সামান্য একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
লাউ শাকটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার এই ফাঁকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কেটে নিই। চলো।
আমি এখানে যে পরিমাণ লাউ পাতা বাটা করব তার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই দুটো কিন্তু যে কোনো ধরনের বাটা বলো বা ভর্তা বলো সেগুলোতে একদম জাস্ট জমে যায়, এগুলো ছাড়া যেন হয়ই না। তো যাই হোক, পেঁয়াজগুলো আমি মিহি করে কুচি করে নিচ্ছি, আর তার সাথে সাথে লঙ্কাটাও মিহি করে কুচি করে নিলেই খেতে বেশি ভালো লাগবে। একটা পাত্র নিয়ে আমি এই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা তুলে নিচ্ছি। এই পাত্রটাতেই কিন্তু আমি লাস্টে ভর্তাটা করব। এই দেখো দেখো বন্ধুরা, আমার লাউ পাতাগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো রসুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই লাউ পাতাটা আমি ঠান্ডা করে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। তার কারণ মিক্সিতে আমি এটা পেস্ট করে নিব। শিলপাটাতে চাইলেও পেস্ট করা যায়, কিন্তু আমি যেহেতু শিলপাটা ইউজ করি না তাই মিক্সিতেই পেস্ট করে নিব। বেশি না, একবার ঘোরালেই যথেষ্ট, যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে আর একদম নরম। এই দেখো দেখো একদম খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গিয়েছে। এবার আমি যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর তার সাথে সাথে দিয়ে দিব কাঁচা সরিষার তেল। দিয়ে আমি পুরো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে আগে কষলে কষলে মেখে নিব। তাহলে এইভাবে মেখে নিলে লবণ, তারপরে তেল, কাঁচা লঙ্কা সব কিছু সমানভাবে ভর্তার মধ্যে মিশে যাবে। এবার আমি মিক্সির জার থেকে যেই লাউ পাতার পেস্টটা ছিল সেইটা তুলে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যেই মিশ্রণটা ছিল তার মধ্যে নিয়ে নিলাম। এবার ভালো করে নেড়ে নেড়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি লাউ পাতা বাটাটার মধ্যে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে, একেবারে পুরো গ্রিন, আর এখন খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই দেখো দেখো আমার লাউ পাতা বাটার ফাইনাল লুক, একেবারে গ্রিনিশ একটা বাটা হয়েছে লাউ পাতা বাটা।
বন্ধুরা, আমার এই যে লাউ পাতা বাটা একদম রেডি। এবার চলো তাহলে একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে।
যে কোনো ধরনের বাটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেলে কিন্তু একদম অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। তাই আমি সামান্য একটু ভাত নিয়ে নিয়েছি আর তার সাথে লাউ পাতা বাটাটা নিয়ে মেখে নিলাম। এবার চলো খেয়ে দেখি।
বিশ্বাস করো বন্ধুরা, খেতে একদম দারুণ হয়েছে খেতে, মানে মনে হচ্ছে এই বাটাটা দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলা যাবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে এই রেসিপিটা।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার লাউ পাতা বাটা পছন্দ সেটাও জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।